ফাইনাল চলে এলাম আর নচিপুর রাজার মেলা দেখতে। আর আমাদের নদী পেরিয়ে চলে এসেছি। আর মেলা কিন্তু আমাদের আগে হচ্ছে, তো আমি তোমাদেরকে আগে নিয়ে করে দেখাবো। আর ভিডিওটা দেখতে থাকো। আমার দুজন বন্ধু এসেছে, দেখতে পাচ্ছ দুজন বন্ধু কিন্তু আগে যাচ্ছে। আর এই নদীটা কিন্তু পেরিয়ে এসেছি আমরা মেলা দেখতে পাবো। আর আগে কিন্তু মেলাটা হচ্ছে, সবাই যাই একসাথে যাই করে দেখাবো গাইজ। তো গাইজ আমরা কিন্তু মেলার সামনে পৌঁছে গেলাম। আর আগে দেখতে পাচ্ছ মেলা হচ্ছে, আমি তোমাদেরকে সামনে নিয়ে যাই করে দেখাবো। আর আমরা পৌঁছে গেছি। আর ভিডিওটা দেখো, আমার এই ভিডিওটা পুরো দেখো, মেলার ফুল ভিডিওটা আমি দেখাবো। আর ভিডিওটা দেখলে কিন্তু মজা পাবে অনেক। আর নচিপুর রাজার মেলা যারা দেখোনি তারাও দেখো, দেখলে বুঝতে পারবে যে মেলাটা কেমন হয়। অ্যাকচুয়ালি অনেক ভালো লাগবে তোমাদেরকে মেলাটা দেখে। আর মেলার সামনে কিন্তু আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ মেলা কিন্তু আগে হচ্ছে। আর সামনে যাই করে আমি তোমাদেরকে ফুল ভিডিওটা দেখো। আর আমি প্রথম থেকে নিয়ে যাচ্ছি, ওই জন্য তো বুঝতেই পারছি। আর আরে ইয়ার এইগুলোকে দেখে কিন্তু আমাকে একটু ভয় লাগছিল, আর পুরো নেকড়ার মতো লাগছে দেখি। এনে একটা পথ অতিক্রম করে আসতে হলো, বুঝতেই পারছো। আর দোকানদানি কিন্তু অনেকটা এসছে মনে হচ্ছে, সামনেকে যাই করে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবো পুরোটা। ইয়ার মানুষজন মনে হচ্ছে ভালো হয়েছে। অভি আমি অভি কি বলছিস শুন, উপর যাবে ভিডিও কল করে, হ্যাঁ ও আসবো নিচে দিয়ে ভিডিও কল করে।
একবার খেলে হয় বারবার। তাই গুটি গুটি পায়ে ছুটে আসুন আমাদের প্রচার বাসুপুরে আসিফ ভাই স্পেশাল পাঁশকুড়ার চপের কাউন্টারে। প্রোপাইটার দেবাশিস নামানি।
এখন দাঁড়াও, জনটা তিনজন।
অভি আর শ্রীকান্ত কইবে।
আমি কি জানি বে, চ
ধীরে সুস্থে চল, পায়ে
পা ফা কি পা ফা সব আমি দেখাতে থাকবো, তো দেখা আমি ভালো ক্যামেরাটা তুই ধর।
ধরো ভাই ক্যামেরা, ক্যামেরাটা লিচো
তো কিছু বল না শোনাবে না,
শোনাবো নাই তো।
ঘরে যেন ভয়েস দেবে নাকি?
হ্যাঁ ওটা সব।
mela video করছো নাকি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আয় না
ঘরে যেন পাবনি
পাচ্ছি নি আর ঘোরাতে মোরাতে অন্ধকার দেখাচ্ছে অনেক অনেক অন্ধকার দেখাচ্ছে।
ধরে থাক গোটা রাস্তা। তোমার থেকে বাপনের তো ভালো।
মারলে
বলিস না, হাত ছাড়বি না, তো মাথায় তুলে নিব।
হ্যাঁ তো কি বলছিস শুন না, আসছে দাঁড়া, কাজ চলছে, পেঁয়াজি বাদ।
আজকে চল না রে ভাই, বাইরে
না আমি আসতে চলতে পারিনি,
দর্শকের নাম বলতে বল।
আর সেই গলি
আচ্ছা, ভিডিও নিয়ে একবার ওখানে বলে নি যে আপনারা ভিডিও করুন, বাইরে চলে যাই দেখাবেন।
কি ভিডিও?
এই যে ভিডিও, এটা নিয়ে কেন বলেনি?
হ্যাঁ এটা তো আমিও ভাবছি ভিডিও নিয়ে বলা দরকার ছিল যে ভিডিও কর আর সবকে দেখাবি। এ অভি,
এ অভি
এটা তুলে তুলে ঘুরা না,
এই তো ধরিস একটা
আর পাচ্ছি না, হাতগুলো ধরেই গেলাম আর।
ধরেছ। হ্যাঁ, তোকে অনেকক্ষণ ধরে বলছি আমি আসতে চল, আসতে চল। হবা হবা। হ্যাঁ।